যেহেতু বিগত ৯ সাল থেকে এই আসনটাকে বিলুপ্ত করে সিরাজগঞ্জের ৬ আসনকে বিলুপ্ত করা হয়েছে, এই কারণে আমাদের চৌহালী এনায়েতপুরে আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমরা চাই আমাদের নদী ভাঙা এলাকা, আমাদের নদীর কাজ হোক, নদী স্থায়ীভাবে আমাদের বাঁধ নির্মাণ করার জন্য আলোকে আমাদের এখন চৌহালী ভেঙে টাঙ্গাইলের সীমান্তে চলে যাচ্ছে। আমাদের এই সীমানা, এই চৌহালী উপজেলাকে আমাদের রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। অতএব আমরা চাই আমাদের নিজস্ব এলাকা আমাদের ফেরত চাই। আমরা চাই আমাদের নিজস্ব এলাকা আমাদের ফেরত চাই। এটা আমাদের নৈতিক দায়িত্ব, মানে নৈতিক অধিকার, দায়িত্ব না, আমাদের অধিকার। এটা আমাদের নৈতিক দাবি আপনাদের সরকারের কাছে এবং নির্বাচন কমিশনের কাছে। সিরাজগঞ্জ ৬ আসন পুনরুদ্ধার করে আমাদেরকে উন্নয়নের সফলতা ভোগ করার জন্য সুযোগ করে দিন।
এই বিষয়ে সরকারের সাথে কোনো কথা হয়েছে কিনা?
সরকারের সঙ্গে কথা হয়েছে, আমরা আবেদন জমা দিয়েছি, আবেদনের পরিপ্রেক্ষিতে এখন ওইটা আলোচনা চলছে।
ধন্যবাদ। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চৌহালীর অধিবাসী। চৌহালী এবং শাহজাদপুরের পূর্বাঞ্চলের চারটি ইউনিয়ন নিয়ে একটা সংসদীয় আসন ছিল। সে আসনটা সিরাজগঞ্জ 6 আর বাংলাদেশের আসন সংখ্যা ছিল 66। আমরা এই আসন নিয়ে বহুদিন অর্থাৎ 2008 সাল পর্যন্ত নির্বাচিত হয়েছে, যেখানে চৌহালী এবং শাহজাদপুরের চারটে ইউনিয়ন পাশাপাশি অবস্থিত। শাহজাদপুরের চারটে ইউনিয়ন এবং চৌহালীবাসী অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে একসাথে হাট বাজার সব কিছু হয়, এক পাশে খাওয়া দাওয়া হয়, সব কিছু হয়। কিন্তু 2008 সালের পরে তৎকালীন নির্বাচন কমিশন এবং তৎকালীন কোন একটা পার্টির ইঙ্গিতে সিরাজগঞ্জ থেকে একটি সিট সরাই নিয়ে যায়, যার ফলে আমরা সেই সিটের বেলকুচি থেকে শুরু করে একবার চৌহালির শেষ সীমানা দৌলতপুর, মানিকগঞ্জ দৌলতপুর পর্যন্ত সীমানা হয়ে যায়। তার ফলে 100 কিলোমিটার লম্বা হয়ে যায়। 100 কিলোমিটার লম্বায় একজন সংসদীয় আসনের একজন ক্যান্ডিডেট কী করে নির্বাচন করবে? তাছাড়া চৌহালী পুরো উপজেলায় নদী ভাঙ্গন বিলুপ্ত হয়ে গেছে, যার ফলে মানুষ এখানে যে মানে পায়ে হেঁটে নৌকায় চলে চলাচল করতে পারে। চৌহালীতে কোনো জনপ্রতিনিধি নির্বাচিত না হয়, জনপ্রতিনিধি ভোটার সংখ্যা অনুযায়ী বেলকুচিতে নির্বাচিত হচ্ছে। বেলকুচিতে তারা সমস্ত উন্নয়ন কাজ মানে সেখানে তারা করতেছে, যার ফলে চৌহালীতে কোনো তারা নজর দিতে পারে না, যার ফলে চৌহালি জনপ্রতিনিধি না থাকার জন্য চৌহালী উপজেলা ভেঙে বিলুপ্ত হয়ে গেছে। চৌহালি রাস্তাঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য সমস্ত কিছু আজকে একবারে ভয়ঙ্কর অবস্থা আছে। আমরা দাবি করছি যে পূর্বে যে 2008 সাল পর্যন্ত, দেশ স্বাধীন পর থেকে 2008 সাল পর্যন্ত নির্বাচনী এলাকা ছিল, অর্থাৎ চৌহালির 7টা ইউনিয়ন এবং শাহজাদপুরের পূর্ব অঞ্চলের চারটি ইউনিয়ন সালা, জালালপুর, খুকনি এবং কৈজুরি, সোনাতনী, এই চারটি ইউনিয়ন মোট জনসংখ্যা প্রায় 7 লক্ষ। এখানে ভোটার সংখ্যা প্রায় 4 লক্ষ। এই চারটি এই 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 ভোটার নিয়ে যদি আবার সেই সংসদ আসন তৈরি হয়, তাহলে আমরা চৌহালীবাসী উপকৃত হব এবং উন্নয়ন চোহালি লাগবে এবং চৌহালির যে রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু আবার পূর্ব অবস্থায় ফিরে আসবে এবং চৌহালী উপজেলাকে সংরক্ষণ করা সম্ভব হবে। আমরা আবার সেই পূর্বের সংসদীয় আসন সিরাজগঞ্জ 6 দাবি করছি। সবাইকে ধন্যবাদ। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি চৌহালী উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের বাংলাদেশ জাতীয় মুক্তিযোদ্ধা সভাপতি, হ্যাঁ, এবং আমরা মুক্তির পক্ষ থেকে এই দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আজকে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য আপনাদের মাধ্যমে আমরা নির্বাচন কমিশনের সচিব মহোদয়ের কাছে আবেদন জানাই। উনি তো একটা গেজেট করেছেন যা ৮ ধারা বিলুপ্ত করে। এই ৮ ধারা বিলুপ্ত করার ফলে আমাদের ব্যাপারটা অনেকটাই উন্নত হয়ে গেছে এবং আমাদের উপজেলার যে পূর্বের আসনটি ছিল সে লিস্টে নাম রয়ে গেছে। নির্বাচন কমিশনের প্রতি আমার আকুল আবেদন, আমাদের এই নদীমাতৃক এলাকা চৌহালী এবং শাহজাদপুরের ৪টে ইউনিয়ন সহ পূর্বের যে সিরাজগঞ্জ ৬ 66 আসন ছিল, উহা পূর্ণ বহালের জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাই। আসসালামু আলাইকুম।